এই পর্বে এসে আমরা পাইথনে একেবারে বেসিক নাম্বারস নিয়ে কাজ করব এবং নাম্বার রিলেটেড বেশ কিছু অ্যারিথমেটিক অপারেশন নিয়ে কাজ করব এবং সেই সাথে নাম্বারের টাইপ কনভার্সনস রিলেটেড বেশ কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা এই পর্বে দেখব। তো নাম্বার দিয়ে আমরা যদি একেবারেই শুরুতে যেটি করব সেটা হচ্ছে বেসিক অ্যারিথমেটিক অপারেশন যদি আমরা করি, তাহলে সেক্ষেত্রে ধরুন আমি ধরে নিলাম যে এ আমার একটা ভ্যারিয়েবল, এর ভ্যালু হচ্ছে দশ, যেটা একটা নাম্বার, ইন্টেজার নাম্বার। আমি বি একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম, সেই ভ্যারিয়েবলের ভ্যালু হচ্ছে তিন, সেটাও আমার একটা ইন্টেজার নাম্বার। আর একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম আমি সি, এর ভ্যালু আমি সাপোজ দিয়ে দিলাম তিন দশমিক এক চার, এটাও আমার একটা ফ্লট নাম্বার। এখন আমরা করতে পারি কি, এখানে বেশ কিছু অ্যারিথমেটিক অপারেশন আমরা ইচ্ছা মতো করতে পারি। যেরকম ধরুন আমি দুটো সংখ্যা এখানে যোগ করব, তাহলে অ্যাডিশন অ্যাডিশন দুটো সংখ্যা যোগ করব, তো এখানে কমা দিয়ে কমা দিয়ে এর আউটপুটটা এর পাশেই আমি দেখিয়ে দিতে পারি। সেক্ষেত্রে দুটো সংখ্যা যোগ করার জন্য বেসিক অ্যারিথমেটিক অপারেশনে আমরা ধরুন এ প্লাস বি করে দিলাম, এবং বেসিক বিয়োগের ক্ষেত্রে আমরা করে দিতে পারি কি এ মাইনাস বি করে দিতে পারি। এরপরে আসুন এখানে বেসিক অ্যারিথমেটিক অপারেশন আর কি কি হতে পারে, যোগ হতে পারে, বিয়োগ হতে পারে, বেসিক অ্যারিথমেটিক অপারেশন গুণ হতে পারে, তারপরে বেসিক অ্যারিথমেটিক অপারেশন হতে পারে, ভাগ হতে পারে। এছাড়া আরেকটা বেসিক অ্যারিথমেটিক অপারেশন হতে পারে যেটাকে আমরা বলি হচ্ছে ভাগশেষ বা রিমাইন্ডার, অবশিষ্ট। বেসিক অপারেশন হতে পারে, ঠিক এভাবেই যদি আমরা বলি এটাকে মডুলাস বলা যেতে পারে, এক্সপোনেন্ট হতে পারে, বেসিক অ্যারিথমেটিক অপারেশন হতে পারে হচ্ছে ফ্লোর, ওকে, ফ্লোর হতে পারে। এছাড়া বেসিক অ্যারিথমেটিক অপারেশন বিটস টাইপের হতে পারে। তো চলেন এই যে বেসিক অ্যারিথমেটিক অপারেশন যেগুলো আমরা দেখলাম এগুলোর উত্তরগুলো ঠিকঠাক আসছে কিনা। তো এখানে তো আমরা জাস্ট দুটো ভ্যারিয়েবল নিয়েছি এ বি সি, এই এ আর বিকে একবার আমরা যোগ করলাম, একবার বিয়োগ করলাম, একবার গুণ করলাম, একবার ভাগ করলাম, আমরা একবার রিমাইন্ডার বা ভাগশেষ যেটাকে বলে সে ভাগশেষের বিষয়টি আমরা দেখলাম, যেটাকে আমরা মডুলাস বলতে পারি। তারপরে দুটোর এক্সপোনেনশিয়াল দেখলাম, দেন তারপরে দুটোর ফ্লোর দেখলাম, floor division, okay, floor division means হচ্ছে ইন্টিজার ডিভিশন। এছাড়া আমরা আরও একটা দেখলাম, এটাও অবশ্য মডুলাস, এটা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে মোটের উপরে আমাদের যেই বেসিক অ্যারিথমেটিক অপারেশন সেখানে আমরা দেখছি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ভাগশেষ, এক্সপোনেনশিয়াল এবং ফ্লোর করা। তাহলে এর ফাইনাল আউটপুট কি আসতেছে? ফাইনাল আউটপুট সব আমরা ঠিকঠাক দেখতে পাচ্ছি, বেশ ভালো কথা। এখন এই যে বেসিক অ্যারিথমেটিক অপারেশন, এই বেসিক অ্যারিথমেটিক অপারেশন অ্যাকচুয়ালি কেন করা হয়?
বা এগুলো ইন the finally আমাদের কোন কোন ইউজ কেজে লাগে। তাহলে কোন কোন ইউজ কেজে লাগে আমরা যদি বলি, তাহলে প্রথমত আমরা বলতে পারি এগুলো আমাদের ফিনান্সিয়াল যে ক্যালকুলেশনগুলো রয়েছে সেই ফিনান্সিয়াল ক্যালকুলেশনে বেসিক অ্যারিথমেটিক অপারেশনসের প্রয়োজন আমাদের হয়। এছাড়া ডেটা অ্যানালিসিসের ক্ষেত্রে বেসিক অ্যারিথমেটিক অপারেশনের প্রয়োজন হয়। আপনি যদি গ্রাফস নিয়ে কাজ করেন কিংবা গেম নিয়ে কাজ করেন তাহলে তো এগুলো প্রচুর পরিমাণে আপনার প্রয়োজন হবেই। এছাড়া ধরুন আপনি খুব সিম্পল একটা ইউনিট কনভার্সন নিয়ে কাজ করছেন, আপনি লাইক মাইলকে কিলোমিটার করছেন, সেলসিয়াসকে ফারেনহাইট করছেন, অ্যাডজাস্টমেন্ট করছেন, সেগুলোতেও প্রয়োজন হয়। তো এগুলোকে আমরা বলতে পারি যে নাম্বার রিলেটেড যে বেসিক অ্যারিথমেটিক অপারেশন রয়েছে সেই বেসিক অ্যারিথমেটিক অপারেশনগুলোর এক একটা করে ইউজ কেস। এখন এই যে আমরা নাম্বার নিয়ে কাজ করছি, এই নাম্বারকে কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন টাইপে কনভার্সন করে নিতে পারি, যেটাকে বলা হচ্ছে নাইপের নাম্বারের টাইপ কনভার্সন। তো নাম্বারের যে টাইপ কনভার্সনের বিষয়টি, এই বিষয়টি খুবই ইজি। আমরা ইন্টেজার থেকে ইন্টেজার থেকে একটা নাম্বারকে ফ্লটে কনভার্ট করে ফেলতে পারি। আবার যদি সেটা ফ্লটে থাকে, ফ্লট থেকে সেটাকে আমরা ইন্টেজারে কনভার্ট করে ফেলতে পারি, রাইট? অথবা যদি আমাদের অন্য কোনো নাম্বারস টাইপের ডেটায় থাকে সেটাকে আমরা কমপ্লেক্স নাম্বারে কনভার্ট করতে পারি। তো চলুন এবার টাইপ কনভার্সনের যেই বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলির দিকে নজর দেওয়া যাক। তো টাইপ কনভার্সনের জন্য সে এক্স ইকুয়ালস টু আমি টেন এবং ওয়াই ইকুয়ালস টু আমি থ্রি দশমিক তিন দশমিক এক চার, দুটো ভ্যারিয়েবল আমি নিয়ে নিচ্ছি। এখন ধরুন আমি কি করতে চাই, একটাকে টাইপ কনভার্ট করে ফ্লটে পরিণত করতে চাই। তাহলে ফ্লটে কোনটাকে পরিণত করতে চাই, ধরুন আমার যে ইন্টেজারটা রয়েছে ইন্টেজারটা রয়েছে সেই ইন্টেজারটাকে আমি ইন্টেজার থেকে ফ্লটে পরিণত করতে চাই। তাহলে আমি এখানে খুব সিম্পলি লিখে দিলাম যে ইন্টেজার টু ফ্লট। তাহলে ইন্টেজার টু ফ্লট কাকে আমি ফ্লটে পরিণত করতে চাই, আমার যে এক্স ইন্টেজারটা আছে এই এক্স ইন্টেজারটাকে আমি ফ্লটে পরিণত করতে চাই। তাহলে ফ্লটে পরিণত করলে চেহারাটা ঠিক কেমন হবে, নর্মালি সেটা ছিল দশ, এবার কিন্তু দশ দশমিক শূন্য আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ফ্লটে পরিণত হলে দশমিকের পরে একটা সংখ্যা চলে আসতেছে বা ডিজিট চলে আসতেছে। এবার ধরুন আমাদের ওয়াই যেটা আমরা নিয়েছি, এই ওয়াইটা আমরা কেন নিয়েছি, এই ওয়াইটা আমরা নিয়েছি একটা ফ্লট নাম্বার। এখন এই ফ্লটটাকে উল্টা দিকে এই ফ্লটটাকে আমরা এবার করব কি ইন্টেজারে কনভার্ট করব। তাহলে ফ্লটকে যদি ইন্টেজারে কনভার্ট করতে চাই তাহলে মেথড হচ্ছে ইন্টেজার, এবং আমাদের যে ফ্লট ভেরিয়েবল সেই ফ্লট ভেরিয়েবলটাকে দিয়ে দিলাম। দেন আউটপুট খেয়াল করে দেখেন ছিল হলো আমার তিন দশমিক এক চার, এরপরে কিন্তু দশমিকের পরের যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোকে আর আমরা দেখতে পাচ্ছি না। এছাড়া আপনি করতে পারেন কি, কোনো একটা ইন্টেজার সংখ্যাকে বা কোনো একটা না ইন্টেজার নাম্বারকে আপনি কমপ্লেক্স নাম্বারে কনভার্ট করতে পারেন। সেক্ষেত্রে আমরা লিখতে পারি integer to integer to কমপ্লেক্স। ওকে, তাহলে ইন্টেজার টু কমপ্লেক্স, কমপ্লেক্স নাম্বারে যদি আমরা কনভার্ট করি, জাস্ট আমাদের ফাংশনের নাম হবে হচ্ছে কমপ্লেক্স এবং এর ভেতরে আমরা আমাদের যে ভ্যারিয়েবল সেই ভ্যারিয়েবলটাকে দিয়ে দিলাম। ওকে, সে আমরা এক্সকে কমপ্লেক্স নাম্বারে কনভার্ট করতে চাই, তাহলে খেয়াল করে দেখেন এক্স কমপ্লেক্স নাম্বারে কনভার্ট হয়ে গেছে। যে এখানে আমাদের এক্স যে নাম্বারটা, এই নাম্বারে দশ হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, আর এখানে যেহেতু কোনো ইমাজিনারি নাম্বার নাই, that's why এখানে দশের পরে জিরো জে চলে এসেছে। তো আশা করি নাম্বারসের যে টাইপ কনভার্সনের বিষয়গুলি, এই টাইপ কনভার্সনের বিষয়গুলি আপনারা বুঝতে পেরেছেন। It's really really very very easy. Okay, then এর পরের পর্বে গিয়ে আমরা তো নাম্বারস রিলেটেড বেশ কিছু বিষয় দেখলাম, এখন ম্যাথ রিলেটেড কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে, যে কিভাবে আপনি স্কোয়ার রুট নিয়ে কাজ করবেন, কিভাবে আপনি পাওয়ার নিয়ে কাজ করবেন, ত্রিকোণমিতির যে ফাংশনগুলো রয়েছে সেগুলো নিয়ে পাইথনে কাজ করা যায়, লগারিদমিক ফাংশন নিয়ে কাজ করা যায়, ফ্যাক্টোরিয়াল নিয়ে কাজ করা যায়, গ্রেটেস্ট কমন ডাইভার্সর নিয়ে কাজ করা যায়, অ্যাবসুলেট ভ্যালু নিয়ে কাজ করা যায়, ফ্লোরিং করা, সেইলিং করা, কনস্ট্যান্ট করার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ ওভারঅল যেই ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো নিয়ে তাহলে আলোচনা করছি এর পরের পর্বে। আশা করি এ পর্যন্ত ঠিকঠাক অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।